আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দোকানে উন্নতি হওয়ার তদবির। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দোকানে ব্যবসা, আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান চালান তাহলে দেখা যায় কোনো ক্ষেত্রে দোকানে কাস্টমার হয় না যে কোনো কারণে। আবার এমনও হয় অনেক সময় শত্রু শত্রুতা করে আপনার দোকান নষ্ট করে দেয়, তাবিজ টাবিজ করে যাতে আপনার দোকানে বেচা কেনা কম হয়। আবার কোনো ক্ষেত্রে হয় যে এমনিতেই পজিশনের কারণেই হয়তোবা দোকানে কাস্টমার তেমন একটা আসে না। তো এমত অবস্থায় আপনি এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা লিখতে হলে প্রথমত আপনাকে পাক পবিত্র অবস্থায় যে দোকানি ব্যক্তি সেও লিখতে পারবে, অথবা থার্ড পার্সন কেউ লিখে দিলে হবে, অসুবিধা নেই। এটা সূরা মোমেনের নকশা। তো এটা সাদা কাগজে লিখলে হয়, তবে সাদা কাগজে লিখলে নকশাটা আসলে কার্যকর ক্ষমতাটা তেমন বেশি একটা দিন টিকে না, যার জন্য আপনাকে ভোজপাতা নির্বাচন করাটা সবথেকে বেটার। তো আপনাকে নকশাটা পাক পবিত্র হয় যে কোনো শুক্রবার দিনে লিখলে সবথেকে ভালো হয়। তো আপনাকে ভোজপাতার মধ্যে এটা লিখতে হবে হচ্ছে জাফরান কালি দ্বারা, শুষ্ক জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরে আপনাকে সেটা দোকানে লটকে রাখবেন। তবে দোকানে লটকানোর ক্ষেত্রে এমনভাবে লটকাবেন যেন সেটা অন্য কেউ না দেখে, যতটা সম্ভব লোকচক্ষুর আড়ালে রাখবেন। বেটার হয় দুইটা নকশা লিখবেন, একটা আপনি আপনার ক্যাশ বক্সে রাখবেন এবং একটা দোকানে কোনো একটা পজিশনে বা প্লেসে আপনি সেট করে রেখে দিবেন। ব্যাস এতটুকুই, আর কিছু করার প্রয়োজন নেই ইনশাল্লাহ। এই নকশা যদি আপনি ইমানের সহিত বা বিশ্বাসের সহিত আপনি দোকানে রাখেন তাহলে দেখবেন যে গায়েবীভাবেই কাস্টমার আল্লাহর রহমতে বৃদ্ধি পাবে। তবে এটা সব কিছুর মালিক আল্লাহ, আপনি জাস্ট ওসিলা হিসাবে এটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো ফলাফল আসবে, এতটুকু নিশ্চিত বা নিশ্চয়তা দিতে পারি। তবে আমি আগেই বলছি সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলে তেমন একটা ফলাফল আসে না, সো এটা অ্যাভয়েড করাই বেটার। তাবিজ লেখার একটা কিছু প্রসিডিওর আছে, ওইভাবেই করতে হয়। ধন্যবাদ।